আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার। না করলে চলে না, চলবে না, চলছে না। কেননা যেই মুখটা থেকে এইমাত্র আমরা কালেমাতুশ শুকর আলহামদুলিল্লাহ পড়লাম, এই মুখটা কার তৈরি? আর কথার মূল চাবিকাঠি মুখের ভিতরের জিহ্বা। এই জিহ্বাটাকে তৈয়ার করে মুখের ভিতরে সেট আপ ফিট করে দিয়েছেন। যে চোখ দুটো দিয়ে পথ দেখে দেখে মাহফিল পর্যন্ত এসেছি, এই চোখ দুটো কার বানানো? দেখুন তিনি কি বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনে ওয়া লিসানাও ওয়া শাফাতাইনে। ওরে দুনিয়ার মানুষ, তোমাকে কি আমি রব্বুল আলামিন পথ চলার জন্যে, পথ দেখার জন্যে কপালের নিচে এক জোড়া চোখ আমি আল্লাহ কি বানিয়ে দেই নাই? ওয়া লিসানান, কথা বলার জন্যে আমি রব্বুল আলামিন তোমার মুখের ভিতরে একটা জিহ্বা তৈরি করে দিয়েছি। জিহ্বার সামনে এক জোড়া ঠোঁট মাইকের সাউন্ড বক্সের আমি আল্লাহ ফিট করে দিয়েছি।